ভাই তোমরা একটু কাজ করো, আমি আইতাছি। কিরে বন্ধু, কেমন আছস?
কিরে, তুই আমার হাত ধরলি কেন? আমি তোর কিসের বন্ধু? আমার কি তোর বন্ধু মনে হয়? তুই করস মেলে কাজ, আমি কি মেলে কাজ করি?
মিলে কাজ মিলে কাজ করি বলে আমি বন্ধু হতে পারি না?
আমাদের সাথে কি তোর সাথে যায়?
আমি আমার বন্ধু না?
কিসের বন্ধু তুই আমার? যা এখান থেকে।
বন্ধু এটা কি কইলে, তুই আমার বন্ধু?
তোর যাইতে বলছি না, যা এখান থেকে। ফাউল একটা, কতবার করে বলছি আমাদের কাছে আসবি না, তোদের সাথে কি আমার যায়? তারপরে বারবার আমার কাছে আসে, আইসা হাত ধরবো একবার, গলা ধরবো একবার। কেন রে ভাই, তোরা তো গলায় ধরা দরকার কি? ফাউল একটা।
আজকে যা করছস ঠিকই করছস।
ওই কি আমাদের সাথে যায়?
তাহলে
ওর লেভেলের সাথে কি আমাদের যায়? ওই করে মেলের চাকরি।
ফকিন্নি। হ্যালো, কি হয়েছে মার? মার কি হয়েছে? কখন? কোন হাসপাতালে নিয়ে গেছে? কত? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আচ্ছা দেখতেছি আমি। বন্ধু, আমার মাকে হাসপাতালে নিয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা এমার্জেন্সি দরকার, তোর কাছে আছে?
বন্ধু টাকা তো নাই, আমার একটা ফোন আসছে, আমি একটু আসতেছি।
বন্ধু, তোর কাছে কি পঞ্চাশ হাজার টাকা হবে? আমার মারে হাসপাতালে নিয়ে গেছে।
বন্ধু, আগে যদি বলতি তাহলে আমি মিলাই দিতাম, এখন তো আমার কাছে নাই। তো তুই একটু থাক, আমার একটা কাজ আছে, আমি কাজটা করে আসি।
বন্ধু, তোর কাছে হবে?
বন্ধু সকালবেলা যদি বলতি তাও একটা ব্যবস্থা করে দেখতাম, আপাতত আমার কাছে টাকা পয়সা নাই। আচ্ছা থাক, আমি একটু ব্যস্ত আছি, বিজি আছি।
এখন আমি টাকা কই পাই?
বন্ধু কি হয়েছে তোর?
তুই শুনে কি করবি? তুই হচ্ছে একটা ফকিন্নি, তুই আমার কথা শুনে কি করবি? যা এখান থেকে।
আরে বন্ধু কি হয়েছে? আমি ওইখান থেকে বয়ে থেকে দেখলাম তোর কিছু একটা হয়েছে, তুই ক কি হয়েছে?
আরে তুই করিস মেলে কাজ, তুই আমার কথা শুনে কি করবি? যা এখান থেকে।
বন্ধু ক না, কিতা হয়েছে তোর? ক বন্ধু ক।
আরে আমার মা হাসপাতালে অ্যাক্সিডেন্ট করছে, টাকা দরকার পঞ্চাশ হাজার, তুই দিতে পারবি? তুই তো ফকিন্নি।
পঞ্চাশ হাজার বন্ধু আমি দিতে পারবো বন্ধু, আমি মেলে কাজ করি না, ওইখানে টাকা আছে বন্ধু, আমি দিতে পারবো। আমার কি হইছে?
অ্যাক্সিডেন্ট করছে।
দিতে পারবো বন্ধু আমি। চল বন্ধু চল।
বন্ধু দাঁড়া, এতদিন যাদের সাথে আমি ঘোরাফেরা করছি, কত বড় লোক ছেলের সাথে ঘোরাফেরা করছি, ওরা কেউ আমার হেল্প করে নাই। তোরে কত অবহেলা করছি, তোরে কত কথা বলছি, তোকে আমি ধাক্কা দিয়ে ফালাই দিছি, তুই আমার মাফ করে দে বন্ধু, তুই আমার মাফ করে দে।
এটা কোনো বিষয় না বন্ধু, এটা কোনো বিষয় না বন্ধু। আয় বন্ধু আয়, কান্দিস না, কান্দিস না বন্ধু।
কিছু হয়নি শোনার পরেও আরে বল না কি হয়েছে বলার মতো একজন বন্ধু আমাদের সকলের প্রয়োজন।